আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আজকে দুই হাজার পঁচিশ সালের শেষ দিন। তো আমরা প্রথমেই দুপুরে খাবার খেয়েছি দেশি মুরগি আলু দিয়ে ঝোল, টাকি মাছের ভর্তা আর হচ্ছে করলা ভাজি। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে ছেলে মেয়ের আবদার, আজকে খাবে ভালো কিছু, তো সেই সুবাদে রান্না বাড়া শুরু করে দিয়েছি। রাত্রে রান্না শুরু করেছি আবার চা নাস্তা শেষ করে এই যে রাত্রে রান্না। তো এখানে ডিম মাছ কেটে নিয়েছি ভালো করে, মাছ ভাজা, ডিম রোস্ট সব কিছুই থাকবে। এদিকে মাছটা ভাজতে ভাজতে আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। এই কাজে একা একা কাজ করতে হলে অনেক সময় লেগে যায়। এদিকে আমার মেয়ে চলে এসেছে এখানে রান্নাঘরে, খুব বিরক্ত করছে সবাই। তো ওকে বকা দিয়ে এদিকে তাড়ালাম, ওদিকে যাও। এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি রোস্ট করার জন্য। এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে রেখেছি। মাছ ভাজতে ভাজতে রোস্ট করে না। আগে যখন আমরা পিকনিক করতাম তো তখন আমার আব্বা বলতো যে আমরা এক বছর রান্না করে আর এক বছর খেয়েছি। তখন ভাবতাম যে কিভাবে এক বছরের রান্না আর এক বছর খাওয়া যায়, কিন্তু এখন বড় হয়েছে, এখন বোঝা যায় যে কি আগে কি বলেছে আর কি ভেবেছি। তো এখন আমরা এক বছর রান্না করে আর এক বছরই খাই। এই তো এখন আমার মেয়েকে বললে ওই বলে কি করে খেয়েছো তোমরা, চমকে ওঠে এক বছর পর এরকম করে বলে। তখন আমরাও ভেবেছি। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না শেষ। রান্না করে আমার ছেলে এখন বলছে আম্মু ডালার মতো করে সাজাও, সাজিয়ে খাবো আমরা, এক প্লেটে চারজন খাবো আমরা, চার পাঁচজন সদস্য। তো আমার শ্বশুর এগুলো খায় না, তো ওনা খাওয়া দাওয়া করে শেষ করে শুয়ে গেছে, রাত্রে খাবে যেহেতু আমরা। তো যে শখ সব কিছু রান্না রেডি করে এখন ডালা সাজানো হবে। তা আমরা এক রান্না সব কিছু নিয়ে একটা বড় ট্রেতে করে সাজাবো বলে সব রেডি করে রেখেছি। আর শখ একসঙ্গে বসে সবাই মিলে খাবো আমরা। তো আমরা চারজনই মানুষ। তো সে আচ্ছা ঠিক আছে বলে শুরু করে দিলাম কাজে। এই যে দেখি আমরা সব কিছু নিয়ে রেডি, ডালা সাজা ও তো সব সময় থাকবেই, একদম চুনাচুকের বাচ্চা। ডালা সাজানো শেষ। এই যে ওকে ডালাটা চেড়ে নিয়ে আসতে পারছে না, ও সাহেবকে বলছি সাহেব নিবে না, ও নিবে না, কেউ নেবে। তো আমার মেয়ে যে ডালাটা চেড়ে নিয়ে আসলো, নিয়ে এসে রাখা হলো। আমরা এখন মেঝেতে বসে খাবো, তো টেবিলে বসে তো চারজনের টেবিলে হাতে পাওয়া যায় না, ও সমস্যা। তো চলো আমরা ঘরে বসে এক জায়গায় খাই। যে নিয়ে এসে নিচে বসে খাওয়াচ্ছে। তো দই নিয়ে আসা হয়েছে, দই নিয়ে এসে ও আর থামবেই না, দই খেয়ে শেষ করেছে। তাই বলছে এটা হচ্ছে চায়না দই, অর্ধেক থাকে অর্ধেক থাকে না, সে কথা বলছিল। তো সে কথা তোর ভয়েসে দেখানো হয় নাই, তাই দেখেছে, বলছে কথাটা বলতে বলছে। আচ্ছা হ্যাঁ চায়না দই খেয়েছে ওই। কমেন্ট করে জানাবেন কে কী খেয়েছেন Happy new ইয়ারে। আর এই যে আমরা সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, দেখেন একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। তারপরও হয় এর হয় হয় এখন আনার প্লেটে খায় অভ্যস্ত। যা হোক সবাই মিলে আমরা চারজন মিলে একসঙ্গে খেলাম, ভালোই লাগে এভাবে খেতে। তা আমি এই যে এদিকে আলাদা হচ্ছে, ওকে ক্যামেরা ধরা লাগছে, আমাদের তো ক্যামেরা ধরার আর কেউ নেই, আমি ক্যামেরা ভিডিও করছিলাম। সব শেষে দই দই খাওয়া দাওয়া শেষ, চায়না দই।
খাওয়া শেষ করে রাত্রে Happy new year এর আগেই আমরা খেয়ে ফেলেছি। যাই হোক, এগুলো মানা ঠিক নয়, তবে ছেলে মেয়ের আবদার, নতুন প্রজন্ম ওরা করবে এগুলো, তাই ওদের সুবাদে আমরাও খাওয়া হচ্ছে। যাই হোক, কতদিন চলবে এই নিয়ম, মুসলমান মানুষ এগুলো করা ঠিক নাই, তারপরও করা লাগে। আমরা সন্তানের কাছে জিম্মি, ওরা চাইলে আবদার পূরণ করা ছাড়া তো মা বাপের কোনো। তাই এই যে ড্রিঙ্কস নিয়ে এসেছে, ড্রিঙ্ক খাওয়া দাওয়া শেষ করে আমরা ড্রিঙ্কস খাচ্ছি। ড্রিঙ্কসটা খাওয়া শেষ, তারপরে আল্লাহ রহমতে সব কিছুই সুষ্ঠুভাবে সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে কুকুরের জন্য আবার ভাবছে আমার মেয়ে যে এগুলো সব কুকুরেরও Happy new year হবে। তো এই যে খাবার রেডি করে ও সব কিছু নিয়ে যাচ্ছে, এখন খাওয়াবে। আর ভাইয়া খুব খাচ্ছে মজা করে, ও সবসময় বেশি বেশি খাওয়া দাওয়া করে।